প্রকৃতির শক্তিমত্তা আর অপরূপ সৌন্দর্যের অনন্য নিদর্শন হল জলপ্রপাত। সাধারণত নদী যখন উচ্চভূমিতে প্রবাহিত হয় তখন নদীর জলের নিচে পতনের ফলে জলপ্রপাত সৃষ্টি হয়। নদীর গতিপথে পাথর থাকলে গতি শ্লথ হয়ে যায়। তখন নদী এ অনাকাঙ্ক্ষিত বাধা দূর করতে জলের নিচে থাকা পাথর ক্ষয় হতে শুরু করে। পাথুরে পৃষ্ঠের ওপর পাথরগুলো বেশ কঠিন হয় আর নিচের পাথরগুলো বেশি নরম হয়। নদীর স্রোত নরম পাথরগুলো কাটতে থাকে, ফলে ওপরের শক্ত পাথরটি চারদিকে শূন্যতার সৃষ্টি হয় আর ভার দেওয়ার মতো কিছু খুঁজে না পেয়ে ঘূর্ণি গতিতে নিচে পড়ে যায়। এর ফলে নদীর প্রবাহমান স্রোত তীব্র গতিতে নিচে পড়তে শুরু করে। পড়ে যাওয়া পাথরটি মাটির ক্ষয় প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। এইভাবে নদীটি আবারও মসৃণ গতি ফিরে পায়। স্বাভাবিক নদীর গতিপথ পুনরুদ্ধার করার প্রচেষ্টা থেকেই তৈরি হয় চোখ ঝলসানো সুন্দর আর চিত্তাকর্ষক সব প্রাকৃতিক জলপ্রপাত। কোনো কোনো জলপ্রপাত অনেক খাড়া, কোনোটি বিশাল এলাকা নিয়ে বিস্তৃত, কোনোটি আবার কয়েক স্তরে গঠিত। তবে কিছু জলপ্রপাতের পারিপার্শ্বিক পরিবেশ, ভূতাত্ত্বিক গঠন, জলের রং প্রভৃতি অত্যন্ত অদ্ভুত। চলুন আজ তাহলে এমনই কিছু জলপ্রপাত সম্পর্কে আপনাদেরকে জানাবো। ডুবো জলপ্রপাত মরিশাস। আফ্রিকা মহাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে ভারত মহাসাগরের বুকে অবস্থিত দ্বীপদেশ মরিশাস। মরিশাস দ্বীপটি প্রকৃতির এক বিস্ময়। সবুজ দ্বীপের চারদিক থেকে বেষ্টিত হয়ে আছে ঘন নীল জলরাশিতে। মরিশাসের এই জলে প্রকৃতি লুকিয়ে রেখেছে অপার রহস্য। দ্বীপ ঘিরে বিস্তৃত মহাসমুদ্রের জলরাশিতে রয়েছে একটি বিস্ময়কর প্রাকৃতিক বিভ্রম। দ্বীপের চারপাশের জল দেখলে মনে হয় সাগরের জল নিচে আছড়ে পড়ে যেন একটি জলপ্রপাত তৈরি করেছে। মজার ব্যাপার হচ্ছে, সাধারণত জলপ্রপাত পতিত হয় মাটিতে বা পাথরে, কিন্তু এই দৃশ্য দেখলে মনে হয় একটি জলপ্রপাত পতিত হয়েছে জলের ওপরেই। এটি প্রকৃতপক্ষে কোনো জলপ্রপাত নয়, মহাসাগরের তলদেশে জমে থাকা লবণের শয্যা এমনই যে তা দেখলে জলপ্রপাত বলে ভুল হয়। হর্সেটেইল জলপ্রপাত, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ক্যালিফোর্নিয়ার ইয়োসেমাইট ন্যাশনাল পার্কে অবস্থিত হর্সেটেইল জলপ্রপাতটি একটি মৌসুমি জলপ্রপাত। সাধারণত শীতকাল এবং বসন্তের শুরুতে এই জলপ্রপাতটির জলের প্রবাহ দেখা যায়। এই জলপ্রপাতের পাশাপাশি প্রবাহিত দুটি ঝর্ণা ধারা রয়েছে। হর্সেটেইল প্রপাত যদি ফেব্রুয়ারি মাসে সক্রিয় থাকে এবং আবহাওয়া ভালো থাকে, তাহলে সূর্যাস্তের সময় অস্তগামী সূর্যের আলোয় আলোকিত হয় এই জলপ্রপাতটি। তখন ঝর্ণার জলের রং হয় কমলা বা লাল। প্রাকৃতিক এই ঘটনাকে অনেকে বলে থাকেন অগ্নিপ্রপাত বা ফেয়ারফল। কথায় বলে ঝর্ণা নাকি পাথরের কান্না। এই কথাটির সাথে তাল মিলিয়ে বলা যায়, অন্যান্য ঝর্ণায় পাথরে বুক ফেটে হয়তো কান্না ঝরে, আর হর্সেটেইল পাথরে বুক ফেটে আগুন ঝরে।
রুবি জলপ্রপাত, টেনেসি, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের লুকআউট পর্বতমালায় অবস্থিত রুবি জলপ্রপাত একশো পঁয়তাল্লিশ ফুট উঁচু একটি ভূগর্ভস্থ জলপ্রপাত। লুকআউট পর্বতমালার ভূতাত্ত্বিক গঠন খুবই অদ্ভুত। এখানে বিচিত্র রকমের পাথরের দেখা মেলে। তবে তার চেয়েও অদ্ভুত পর্বতের গর্ভে থাকা এই জলপ্রপাতটি। যে গুহায় প্রপাতটি অবস্থিত সেটি চুনা পাথরের তৈরি। ভূপৃষ্ঠ থেকে গড়িয়ে আসা সামান্য অম্লীয় জল যখন ভূগর্ভস্থ জলে মিশে তখন চুনা পাথরকে ক্ষয় করে গুহার গায়ে ফাটল তৈরি করে। এই ফাটল বড় হয়ে গেলে ওই জলপ্রবাহ ঝর্ণা হয়ে গুহার মাটিতে পড়ে। এক হাজার একশো কুড়ি ফুট মাটির তলায় অবস্থিত এই জলপ্রপাতের জল প্রাকৃতিক ঝর্ণা আর বৃষ্টির জল থেকে আসে। জল পড়ে নিচের একটি পুকুরে। এই জলের প্রবাহ গিয়ে পতিত হয় টেনেসি নদীতে। বার্ড ফলস, আন্টার্কটিকা। উত্তর আন্টার্কটিকায় ম্যাকমুর্দো ড্রাই ভ্যালিতে অবস্থিত ব্লাড ফলস আয়রন অক্সাইড মিশ্রিত লবণাত্মক জলের প্রবাহ, যা টেইলার হিমবাহ থেকে প্রবাহিত হয়ে লবণাত্মক জলের লেক বনির বরফ ঢাকা পৃষ্ঠের ওপর দিয়ে বয়ে গেছে। অতিরিক্ত লবণযুক্ত জলে আয়রন অক্সাইড মিশ্রিত থাকায় এই জলপ্রপাতের রং দেখতে একদম রক্তের মতো লাগে, যেন অজানা কোনো জায়গা থেকে ক্রমাগত রক্তের ধারা এসে পড়ছে বরফের গায়ে। এর জন্যই এর নাম হয়েছে ব্লাড ফলস। ধারণা করা হয় ব্লাড ফলসের লবণাত্মক জলের উৎস হলো বহুকাল আগে বরফে চাপা পড়া অজানা আয়তনের একটি হিমবাহ। যেখান থেকে জলপ্রপাতটি তৈরি হয়েছে সেখানে বরফের গায়ে বিক্ষিপ্তভাবে তৈরি হওয়া ফাটল দিয়ে সেই হিমবাহ জলই নির্গত হয়। বিগার জলপ্রপাত, রোমানিয়া। কিছু প্রাকৃতিক দৃশ্য দেখলে আমরা বিশ্বাসই করতে পারি না যে বাস্তবে তেমন কিছুর অস্তিত্ব থাকা সম্ভব। রোমানিয়ার লেক বিগার এমন একটি প্রাকৃতিক বিস্ময়। অনিন্দ্য সুন্দর জলপ্রপাতটি দেখলে মনে হয় এটি যেন কোনো রূপকথা রাজ্য থেকে উঠে এসেছে। মোষে আবৃত পাহাড় চূড়া থেকে বিক্ষিপ্তভাবে তৈরি হওয়া বেশ কিছু ভূগর্ভস্থ ঝর্ণা সম্মিলিতভাবে পতিত হওয়া বিগার জলপ্রপাতকে পরিণত করেছে পৃথিবীর অন্যতম সেরা দর্শনীয় স্থানে। পামুক্কেল জলপ্রপাত, তুরস্ক। দক্ষিণ পশ্চিম তুরস্কের মেন্দেরেজ নদীর উপত্যকায় অবস্থিত পামুক্কেল জলপ্রপাত তুরস্কের অন্যতম সেরা পর্যটন আকর্ষণ। তুর্কি পামুক্কেল শব্দের অর্থ তুলার প্রাসাদ। এই এলাকা বিখ্যাত মূলত দারুণ সব গরম জলের ঝর্ণার কারণে। ঝর্ণার খনিজ লবণ সমৃদ্ধ জল বয়ে চলার সময় পথে কিছু খনিজ রেখে যায়। এরা জমতে জমতে তৈরি করেছে দৃষ্টিনন্দন সাদা টেরেস। টেরেসে জমে ঝর্ণার জল। আকাশে নীল রং প্রতিফলিত করে এই জলও নীল রং ধারণ করে। আরামদায়ক এই জলে চাইলে আপনিও স্নান করতে পারেন। শ্বেত শুভ্র টেরেসের পটভূমিতে নীল জল অবিশ্বাস্য সুন্দর দৃশ্যের অবতরণ করে, যা দেখলে পরাবাস্তব কোনো দৃশ্য বলেই ভুল হয়। এই এলাকায় রয়েছে গ্রিক আর রোমানদের গড়া সুপ্রাচীন শহর হেরাপুলিস।
একই সাথে প্রাকৃতিক ও মানুষের তৈরি আশ্চর্য দেখতে এখানে ভিড় করেন পৃথিবীর নানা প্রান্তের মানুষ। ক্যামেরন জলপ্রপাত, কানাডা। কানাডার আলবার্টা প্রদেশে ওয়াটারটন ন্যাশনাল পার্কে অবস্থিত ক্যামেরন জলপ্রপাতের জল সাধারণত স্ফটিকের মতো স্বচ্ছ হয়ে থাকে। তবে গ্রীষ্মকালে এখানে ঘটতে দেখা যায় অত্যাশ্চর্য একটি প্রাকৃতিক ঘটনা। তখন জলপ্রপাতে নিরীহ সাদা জল হয়ে যায় টমেটো রসের মতো লাল। ভারী বর্ষণ হলে এই এলাকায় তৈরি হয় আর্কডেল নামে এক প্রকার পলল মাটি। এই পলি মাটি মিশ্রিত জল গোলাপি রং ধারণ করে। তখন জলপ্রপাত থেকে পতিত হয় সে লাল রঙের জল। বাতারা জলপ্রপাত, লেবানন। লেবাননের শহর তান্নুরিন থেকে লাল লক যাওয়ার পথে পড়ে বালা নামক একটি গ্রাম। এই গ্রামে অবস্থিত নয়নাভিরাম বাতারা জলপ্রপাত। এই জলপ্রপাতটি জুরাসিক যুগীয় চুনাপাথরে গড়া একটি গুহায় পতিত হয়েছে। প্রপাতের সামনে আছে তিনটি প্রাকৃতিক সেতু, কিংবা বলা যায় প্রপাতটি সেতু তিনটির পেছনে অবস্থিত। দুশো পঞ্চান্ন মিটার ওপরে পড়তে থাকা জল আর এই নান্দনিক সেতু জলপ্রপাতটিকে আকর্ষণীয় করেছে। জলপ্রপাতটির জলের উৎস বরফ গলা হিমবাহের জল, তাই মার্চ এপ্রিল মাসেই কেবল জলপ্রপাতটি সক্রিয় থাকে। লেবানন মাউন্টেন ট্রেইলারের অন্তর্গত এই এলাকায় পাহাড়ে চড়া ও হাইকিংয়ের জন্য বেশ উপযোগী। প্রকৃতির বিস্ময়কর জিনিসের অন্ত নেই। জলপ্রপাতও প্রকৃতির একটি বিস্ময়কর উপাদান, আর এই চমকপ্রদ বৈশিষ্ট্য জলপ্রপাতগুলো মানুষের মনে আরও বেশি বিস্ময় জাগায়। বিস্মিত হতে এবং প্রাকৃতিক অন্যান্য রূপ মাধুর্যের মগ্ন হতে আপনিও ঘুরে আসতে পারেন এইসব জলপ্রপাতগুলো থেকে।
ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।